আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা আসলাম generator দেখতে। generator আসলে কি কি কারণে বিদ্যুৎ বের হয় না বা লোড নেয় না, আমরা একটু চেক করে আপনাদেরকে দেখাবো। আমরা কথা না বলে ভিডিওর মাধ্যমে একটু দেখাই আপনাদের। আমরা প্রথমে যে জিনিসটা চেক করতে হয় সাধারণত, যেটা হচ্ছে জেনারেটরের Carbon. আমরা এই ক্লিপের মিটার দিয়ে চেক করে দেখাই। প্রথমে দেখতে হবে আপনাদের যে এখানে লাইন আসছে কিনা। এই যে লাইন লাইন পাচ্ছে, এটা আমাদের কার্বনের কয়েল। আর এটা হচ্ছে হলো স্টারিং ফিল কয়েল, এটাও লাইন পাচ্ছে। এটা হলো আমাদের মেন কয়েল। সাধারণত এই জেনারেটরটার সমস্যা ছিল হলো এই কার্বনে। এই Carbon অনেক সময় নতুন Carbon লাগায়, অনেক সময় এই কার্বনগুলা একটু ঘষে লাগাইতে হয়, কিন্তু অনেকে এটা বোঝে না, এই জন্য সমস্যাগুলো হয়। আর আমরা আজকে এটা যে রোগটা পাইলাম সেটা হচ্ছিল আমাদের এই যে ভিতরে যে কানেকশনের যে তার তারগুলা, কানেকশনের তারগুলা, এই তারগুলা আসলে সমস্যা ছিল। এটা আসলে ফায়ার খেয়া ফায়ার খেয়া পড়ে গেছে।
ওই সমস্যা নেই, সমস্যা আর কোনো সমস্যা নেই। ফায়ারে ফুটিয়ে দিয়ে।
এটা আমরা এটা সুন্দর করে গোছা লাগাই দিলাম। আমরা এখন এটা চেক করে দেখাবো যে সব ঠিকঠাক আছে কিনা। আর সহজে এটা আসলে জেনারেটর গুলা মূলত সমস্যা হয় বেশিরভাগ হলো কার্বনে। আমরা কার্বন পরিবর্তন করে দিয়েছি, তারপরে এই rectifier টাও পরিবর্তন করে দিয়েছি যাতে সহজে আর কোনো ঝামেলা না হয়। আমরা যে জোড়াটা দিয়েছি এটা আমরা কাতাল দিয়ে ঢালাই করে দেবো, রাং রাং দিয়ে, যাতে নাকি দীর্ঘস্থায়ী হয় এটা। আর যাদের জেনারেটরের প্রবলেম তারা সতর্ক থাকবেন, ভালো মিস্ত্রিদের কাজ করাবেন অবশ্যই, কারণ এই জেনারেটরের মূলত সমস্যা হয় Carbon, এই কারণগুলো মূলত সমস্যা হয়। আর rectifier সহজে নষ্ট হয় না, তারপর চেক করে নেবেন, সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।